আমার সঙ্গে গল্প করবো, কাজ করবো। অ্যামাজন থেকে জিনিস এসছে, পুজো করে নামতে নামতে আমাদের এক পরিচিত বৌদি আমার জন্য অপেক্ষা করছে। বলছে ঘরে ভালো লাগছে না, কাজ হয়ে গেছে, ঘরে বোর লাগছে। মর্নিং ফ্রেন্ডস, এখন বাজছে 11:05। সকাল সকাল পুজো করে আবার একটা দিন শুরু করে দিলাম। সকাল থেকে সন্ধে পর্যন্ত একটা করে দিন শেষ করছি আর একটা করে একদম ইতিহাসের খাতায় নাম লিখে রেখে দিচ্ছি। কোন দিন খতম খতম করতে করতে এই জীবনটাই খতম হয়ে যাবে, তাই না? তো চলো, বৌদি এসছে, বোরিং হচ্ছিল ঘরে, কিছুক্ষণ আমার সঙ্গে একটুখানি গল্প করে টাইম পাস করে নিজের বোরিং লাইফটাকে সতেজ করবে। তো চলো একটু বৌদির সঙ্গে গল্প করে তারপর আমি কাজে লেগে যাব, কারণ আমার এখনও কোনো কাজ হয়নি। এই দেখো বাসন পর্যন্ত তুলিনি, এঁঠো বাসন সমস্ত পড়ে আছে। আর এইদিকে রান্নাঘরের এই অবস্থা, ওয়াশিং মেশিনের এই অবস্থা, কাচাকুচি কিচ্ছু হয়নি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেকক্ষণ উঠেছি ঠাকুর ঘরে, প্রায় কটায় উঠেছি, 9:30টায় উঠেছি, আস্তে আস্তে 11টা বেজে গেল। সে বাসনগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়। বৃহস্পতিবার দিন একদম চকচকে করে দিই বাসনগুলো। আর বাসনগুলো অনেক ট্রাই করে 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 এখন একটা পিতাম্বরী পাউডার দিয়ে, একটুখানি ভিমবার দিয়ে, একটা স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিই, একদম চকচক হয়ে যায়। আর আগে বাসন পরিষ্কার করতে করতে থকে যেতাম, পরিষ্কার ঠিক হতো কিন্তু তার পরের দিন যেন আবার কালো ধরে যেত। আর পিতাম্বরী পাউডার দিয়ে ঘষে দিলে না অতটা খাটনি হয় না। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে আজকের ব্লগটা। লাউ শাক এনেছে, তুমি সেদিনকে এসেছিলে সেদিনও লাউ শাক কাটছিলাম না আমি, তারপরে আর আনেনি, তারপর আবার এতদিন পর লাউ শাক এনেছে। তুমি ভাবে তোমার কত লাউ শাক খাই, আর লাউ শাক আমি করেই না, এই যে আবার অনেকদিন পর নিয়ে এসছে পটল, লাউ শাক, আর ওইটা কি বলে কচড়া, কচড়া করব, পটল করব, লাউ শাকও করবো, তিনটেই করব, নিরামিষই করবো আজকে, আজ আমিষ করব না। পটলটা দোরমা করে দেবো, এইটা পোস্ত দিয়ে করে দেবো, আর এটা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব। ফুচকির কুয়োতে জল নেই, ফুচকির কুয়ো শুকিয়ে গেছে, মুনের কুয়ো শুকিয়ে গেছে। তারপরে তোমার মুনকে চেনো তো? তারপরে ইয়ে কি না, মানে আমাদের এই মহাবীর কলোনি বলো, পম্পাকে চেনো?
उधर भी सारे को सूख गया, मेरे 6 फुट पानी है।
পম্পাকে চেনো? পম্পা পিঙ্কুদা নীলের মা। সব শেষ, সবার কুয়োর জল শুকিয়ে গেছে গো। বৃষ্টিটা হচ্ছে না। কালকে আমি ভেবেছিলাম বৃষ্টি হবে, আমার কত গ্যারেন্টি ছিল যে আমার মুখ ঘামলে আর বৃষ্টি হয়। কালকে আমার মুখ ঘেমে পুরো বন্যা হয়ে গেল, কিন্তু বৃষ্টি আর হলো না। কি লজ্জা, কি লজ্জা। আমার একটা এইটা একটা আমার ইয়ে ছিল, কি বলবে, এটা আমার দৃঢ় বিশ্বাস ছিল যেদিন আমার মুখ ঘামবে, মানে মুখটা শুধু, সেদিনকে বৃষ্টি হবে। ও মা, বৃষ্টিই হলো না, যা আর বলবোই না জীবনে কাউকে। বৌদি চলে গেল, এখন ঘড়িতে বাজছে 12:30। বৌদির সঙ্গে অনেকক্ষণ বসে গল্প করলাম, চা খেলাম, আর এইদিকে অনেকটা কাজও সামলে নিলাম। ওই তোমার কি বলে লাউ শাক কাটলাম, কেটে সেদ্ধ করে রেখেছি। আর এইখানে ওই কচড়াটা একটু আলু পেঁয়াজ দিয়ে পোস্ত করছি। সেই দিনকে ফুচকিরা এসেছিলো, সেদিন কচড়া করেছিলাম, শুধু কচড়া করেছিলাম, ওটাতে আলু দিইনি, কারণ ফুচকির আলু খাওয়া যেহেতু বন্ধ আছে সেজন্য আলু দিইনি। আর আজকে একটু আলু দিয়ে করলাম, আলু পেঁয়াজ আর কচড়া ভালো করে ভেজে তারপর পোস্ত দিয়ে ভাজা ভাজা করছি। নুন দিলাম, একটু সামান্য চিনি দিলাম। আর এখানে সেদ্ধ করে রেখেছি, একদম এখানটা জবরজং হয়ে আছে। জবরজং মানে হচ্ছে মানে ভিড় বেশি। লাউ শাকটা সেদ্ধ করে নিয়েছি, দোরমা করব, ওই জন্য ছোলার ডাল ভিজিয়েছি। আর এখানে পটলগুলো এখন ভেতর থেকে সব বীজ বার করব। পটলগুলো একটুখানি ছুলে নেব, পেঁয়াজ কেটে রেখেছি, দোরমার জন্য মশলা করে রেখেছি, আর এখানে সর্ষে বেটে রেখেছি। এটা এই শাকটা দিয়ে করব। আর আমি চলে যাব এখন ইয়ে করতে, কি ইয়ে করতে, কাপড় মেলতে যাব। কাপড়গুলো মেলা হয়নি, সব কাপড়গুলো রাখা আছে, কাপড়গুলো মেলবো। সব কাপড়গুলো ড্রায়ার করে বার করে নিয়েছি। একবারে ভাত খাবি? এই চকোপাই খেলি যে এখনই। আর এইগুলো বারবার করে চোখে পড়ছে, কিন্তু এগুলো এখন এটা কি আছে? এটা সেলু টেপ আছে নাকি রে? এটা একটা হালকা বক্সটা একদম, এটা মনে হচ্ছে খুলে খুলে দেখি, কিন্তু এখন দেখবো না, কাজগুলো গুটাই তারপর দেখবো।
কি হাওয়া দিচ্ছে বাবারে বাবারে, চাদরটা মেললাম আবার হাওয়াতে দিয়ে চলে এলো। ক্লিপ না থাকলে না, এগুলো ক্লিপ যদি না দেওয়া হয় তাহলে ইয়ে হয়ে যাবে, আবার আবার উড়ে যাবে। ওই জন্য আগে ক্লিপ দিতে হবে। আর রাস্তা পুরো ফাঁকা রোদের জন্য, সব দোকান বন্ধ হয়ে গেল 12:30টাতে, এত রোদ না। কি যা এখনই পড়ে যেত। এটাই তো প্রবলেম হয় এখানে, সাবধানে যদি না মেলেছি তাহলে একদম চলে যাবে নিচে। চলো কাপড়গুলো মেলে নি, তারপর আবার কথা হচ্ছে। সব কাজ করে চলে এলাম, শুধুমাত্র এবার পটলের দোরমা হবে, ব্যাস কমপ্লিট রান্না বান্না। তাই কাজ করছি আর চিন্তা করছি যে কত কিছু একসাথে মেনটেন করছি, তাই না? দেখো এত কাজের মাঝে ওই বৌদি এলো, বৌদির সঙ্গে কথা বললাম, গল্প করলাম, তাকে সময় দিলাম, হাসি মুখে সময় দিয়েছি, এই নয় যে বিরক্তি হয়েছি বা কিছু, তাকে সময় দিলাম, সে গল্প করে কতক্ষণ নিজের মতন করে 12:30 পর্যন্ত বসে গল্প করে চলে গেল, তাকে মেনটেন করতে পারলাম। এরপর ঘরের সবাইকে মেনটেন করব, খাবার দাবার দেবো, বানাবো তাদের পছন্দ মতন, সবার মুখে যার যার যেটা পছন্দ সেটা তুলে দেব। তাই চিন্তা করছি যে একদিন মাকে জিজ্ঞাসা করতাম, মা কি খাবো, মা কি খাবার আছে, মা কোনটা খাবো, মা এটা ভালো লাগছে না। আর তারপর সেই দিন যেদিন বিয়ে হয়ে এলাম আর প্রথম চিন্টু বাবা আমাকে জিজ্ঞাসা করলো, বাবা কি বাজার করব, সেদিন খুব খুশি হয়েছিলাম। ভেবেছিলাম যাক এতদিনে আমি দায়িত্ব পেয়েছি, আমার মায়ের মতন আমিও সংসার সামলাবো ভালোভাবে। তো সেই প্রথম শুনে খুশি হলাম। তারপরে আস্তে আস্তে কিভাবে যে এত দায়িত্ব মাথায় নিয়ে নিলাম বুঝতেই পারিনি যে কিভাবে দায়িত্বগুলো আস্তে আস্তে মাথায় চেপে গেল।
আগে জিজ্ঞাসা করতাম, মা পেট ব্যথা করছে কি করব, মা বলে দিত। আর তারপর আস্তে আস্তে সিচুয়েশান কেমন হলো, তমা আমার পেট ব্যথা করছে, মা আমার পেট ব্যথা করছে। তখন মনে হতো কিভাবে সারাবো, কিভাবে সারাবো। এইভাবে আস্তে আস্তে গোটা সংসারটাকে সামলে নিলাম। তারপর এখন এমন হয়ে গেছে যে সব কিছু নিজের দায়িত্বে, কোথায় কি গিফট দিতে হবে বিয়ে বাড়িতে সেই থেকে আরম্ভ করে সমস্ত কিছু, কোনোটা বাদ নেই, সব কিছু। কি করব, কি করব, কি করব, কি করব, তমা কি করব, মা কি করব, এই। কিন্তু কখনো যদি মুখের উপরে কেউ যদি একটুখানি বিরক্তি ভাব দেখিয়ে দেয় বা কেউ যদি বলে যে এটা কেন করছো, তখন না সহ্য করতে পারি না, তখন রাগ হয়ে যায় যে এতদিন এই কোশ্চেনটা কেন করেনি, কেন বলেনি যে এটা তোমার হচ্ছে না। আর এখন যদি কেউ বলে না যে এটা কেন করলে, তখন আর নিতে পারি না, খুব রাগ হয়ে যায়। তোমাদের হয় কি এরকম? তোমরা কমেন্ট করে জানাবে তো। পটলের দোরমা করা খুব ঝামেলার ব্যাপার, কিন্তু তা হলেও গরমে যাদের বাড়িতে একদিনও পটলের দোরমা হলো না, তারা আবার কি পটল খেলো, তাই না? আর পটলের দোরমা খাওয়ার জন্য এইরকম একটা চামচ চাই, এটা ভেতরটা বার করার জন্য এইরকম চামচ না হলে হয় না। এটা চামচটা সেই পুরোনো দিনের চামচ, এই চামচই আমরা ছোটোতেও বার করতাম, আর এই চামচ ছাড়া এখনও আমরা বার করতে পারি না। ছুরি দিয়ে তো বার করতেই পারি না ভেতরেরটা। এটা জল দিয়ে ধোবো না, যা ধোয়ার আগেই ধুয়ে নিয়েছি। এখন জল দিলে না তেলে ছাড়লেই চড়বড় চড়বড় করবে। এই দেখো, এইভাবে এটাকে কেটে নিয়েছি। এগুলো সবগুলো করে নেবো এরকম করেই। পটলের দোরমা সবাই রান্না করতে জানো, তাই না? তাও আমি দেখাচ্ছি, ইচ্ছে হয়েছে শেয়ার করি তোমাদের সাথে, এত কষ্ট করে বানাচ্ছি, তাই না? শেয়ার না করলে হয়, শেয়ার তো করতেই হবে।
বিকেল দিকটা পুরো ফাঁকা, বিকেল দিকে কি দেখাবো আমার মাথায় থাকে না, যত কাজ আমার সকালবেলাটায়। আর এই সকালবেলা ভিডিও করতে করতেই আমার 22 মিনিট 25 মিনিট হয়ে যায়, কত কাটাকুটি করে 25 মিনিট 22 মিনিট হয়, মানে সকালবেলা আমি কত কাজ করি চিন্তা করো। কিন্তু সন্ধ্যের পর থেকে আমার ভিডিওর 5 মিনিটও থাকে না, সব শেষ। কারণ বিকালবেলায় আমার অত ভিডিওই থাকে না, কিছু করি না। আগে যদিও চা খেতাম, তোমাদের সঙ্গে গল্প করতাম, এখন তো চাটাও খাই না, তা ওই জন্য আর ভিডিওটা অন করতেই ইচ্ছে করে না যে কি দেখাবো কি করব। আর তোমার যেদিনকে কোথাও ঘুরতে যাই সেদিনকে তো দেখাই, রাতে কাজ কিচ্ছু নেই। ওই যে সন্ধেবেলায় ইয়ে করি, সন্ধে দিই, আসি, কাপড় জামা গোছাই, গুছিয়ে একটু ব্যালকনিতে দাঁড়াই, ব্যালকনিতে দাঁড়িয়ে হয়ে যায় তোমার 7:30, 7:30 মতন বেজে যায়। তারপরে আসি, একটুখানি ফোনটা দেখি, ফোনটা দেখে নিয়ে তারপরে 8টার থেকে দিদিদের সঙ্গে যে গল্প শুরু করি একদম 9টার সময় আবার চিন্টুর বাবা আসে, আবার খাবার টাবার গরম করি, যেদিনকে খাবার থাকে সেদিনকে আর কিছু বানাই না, যেদিনকে না থাকে সেদিন বানাই, বানিয়ে নিয়ে খেতে দিই, ব্যাস। এই তো প্রত্যেক দিনের রুটিন। আর এই সকাল দিকটাই একটুখানি দেখানোর থাকে, তা দেখাবো না বলো তো।
আমাদের মিটিং হলো না, ক্যান্সেল।
মিটিং তুমি গেছিলে সেটা আমি বলিনি কাউকে, বলো বলো।
আজকে আমাদের সমস্ত স্বর্ণশিল্পী দোকানদারদের সাথে নতুন ওসি মহাশয়ের একটা মিটিং এর ব্যবস্থা ছিল। নতুন ওসি এসছেন আমাদের সাথে আলাপ করার জন্য, কিন্তু বিশেষ কারণে উনি বেরিয়ে গেছেন, যার জন্য আমরা যেয়ে ফিরে এলাম। নেক্সট মিটিং ডেট পরে জানাবেন। এবং
ওকে, সমাপ্ত। এখানে আমার পটল সব বার করা হয়ে গেছে। এখানে একটু মুন ফোন করেছিল, মুনের সঙ্গে কথা বলতে বলতে বাদামগুলো তেলে দিয়ে বাদাম ভাজা হয়ে গেল, বাদামগুলো তুলে নেব। আর এখানে কুকার একটু ছোলার ডাল সেদ্ধ করতে দিয়েছি। বাদামগুলো তুলে নিয়েছি, এরপর পটলগুলো ভেজে নেব। এই দেখো, এই জন্যই বললাম পটলগুলো আর ধোবো না, পটলগুলো যদি ধুতাম না তাহলে ওই ইয়ে করতো, চড়বড় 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 করতো, ধুইনি বলে চড়বড়টা করেনি।
ঋত্বিকের সাথে কথা হলো,
আচ্ছা,
ও বললো ঠিক আছে আমি দিদিকে বলে রাখবো একটা। আমি বললাম একদম কমন ইয়া যেন না রাখে, একটু ভালো অ্যাটাচ পায়খানা বাথরুম থাকে, তাতে যদি দুই শেয়ার হয় কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম।
বলছে অনেক বাঙালি আছে এখানে, অসুবিধার কিছু নেই।
তা সে বাঙালি থাকুক, কিন্তু মানুষগুলো যাতে ভালো থাকে, যে পাশাপাশি যারা থাকবে।
হুম হুম। তো এই কথাই হলো, বললো ঠিক আছে কাকু তুমি এসো, আমার সেই সময় হালকাও থাকবে, সে সময় আমি একটু ঘুরিয়ে দেবো তোমাদের।
পটলগুলো ভেজে তুলে নিলাম, এরপর দিয়ে দেবো এইটা।
ভাজা হয়ে গেছে, এরপর একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন পেঁয়াজ, আর কি আছে কাঁচা লঙ্কা পেস্ট। এবার দিয়ে দেবো, দেখো এখানে সমস্ত গুঁড়ো মশলা রেখেছি, চিনি নেই, নুন হলুদ লঙ্কা জিরে আর হচ্ছে গরম মশলা, ওগুলো দিয়ে দিলাম। আর এবার একটুখানি দই দিয়ে দিচ্ছি, এই দইটাতেই চিনি আছে ওই জন্য চিনি আর অ্যাড করলাম না, একটুখানি দই দিয়ে দিলাম। এটাকে ভালো করে এবার কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, এরপরে ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা এই কারণে দেওয়া, কারণ এই মশলা পটলের দোরমার ভেতরে ভরলে কম হয়ে যাবে, ওই জন্য ছোলার ডালটা একটু মিশিয়ে দিলাম যাতে সব পটলগুলো সমান পরিমাণ মশলা ভরা যায়। মশলাটা হয়ে গেছে রেডি, মশলা নয় পুরটা রেডি হয়ে গেছে। এরপর বাদামটা দিয়ে দিলাম। আর বাদামটা এটাতে আমি ইয়ে করলাম চপারটাতে, বেশ ভালোই হলো চপারটাতে, ভেবেছিলাম হবে না হয়তো, কিন্তু বেশ সুন্দর হলো। মিক্সিটা আর বার করতে হলো না। ব্যাস এটা নামিয়ে নেব, নামিয়ে এই পটলগুলো না সব ভরে নেব। হয়ে গেছে পুর রেডি। এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে পটলের মধ্যে ভরবো। এবার আমি দোরমার ঝোলটা রেডি করে নেব, গ্রেভি দিয়ে দিচ্ছি দারচিনি। উমা, তেজপাতা ঝুড়িটা কি হলো? তেজপাতা ঝুড়ি পেলাম না, তাই তেজপাতা দেব না। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এটা হলো সম্পূর্ণ টেস্টের উপরে, টেস্ট যেমন করবে সেরকম টেস্ট হবে। তাতে তুমি তেজপাতা দাও চাহে না দাও, গরম মশলা দাও চাহে না দাও, কষানোর উপরে রান্না, তাই না? যত ভালো করে কষাবে রান্না তত টেস্ট হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আবারও দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা। এতে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দইটা। এটাতে চিনি আছে, ওই জন্য আবারও বলছি চিনি দিলাম না, কারণ এই দইটাতে চিনি আছে, বেশি চিনি দিয়ে দিলে না মিষ্টি হয়ে যাবে। এইদিকে মশলা কষানো রেডি, তেল ছেড়ে দিয়েছে।
দিয়ে দেবো জল, আর একটু জল দিয়ে দিলাম, এটা ফুটুক। আর ততক্ষণে পুরগুলো ভরে নিই। পটলগুলো সব ভরা কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে ঝোলও ফুটে গেছে, দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে। আর মশলা যা ঠেসে ভরেছি, এই মশলার কারো ক্ষমতা নাই যে এর ভেতর থেকে বার করে দেবো। ঝোলে দিয়ে দিলাম, দিয়ে আঁচটাকে কম করে দিয়েছি, তেলগুলো দিয়ে দিই। এবার এটা একটু কম আঁচ করে রেখে দিই, পটলটা সেদ্ধ হয়ে যাবে, যাও বা একটুখানি সেদ্ধ হতে বাকি আছে, এটা সেদ্ধ হয়ে যাবে। তারপর ঘি গরম মশলা দেবো আর নামিয়ে নেবো, ব্যাস কমপ্লিট রান্না বান্না। এই এগুলো একটুখানি খুললি না, কই দেখি এগুলো কখন বললাম বসেছিলাম কিন্তু খুললো না। এই চিন্টু এগুলো একটু খোল,
কি খুলবো?
দেখি কি আছে। সেলুটেপ, সেলুটেপটাও এখন অনলাইন আনতে হচ্ছে, দেখো কি অবস্থা। আমার একটা জিনিস চলে এসছে, মাইক। এই যে এত গাড়ি ঘোড়া চলে, সেই সাউন্ডটাকে অন্তত একটুখানি কমাবে, এটা ফোনের সঙ্গে লাগানো হবে, দেখি কি হয়। দেখি ছিঁড়ে দিস না, এটা সাধু বাবার দাড়ির মতন এটা না,
ফিল্টারটাকে বলছে সাধু বাবার দাড়ি।
মনে হচ্ছে সাধু বাবার দাড়ি। এটা ফিল্টার, এটা হচ্ছে মাইক না,
না, ওইটা এটার ভেতরেই মাইক আছে।
ওইটার ভিতরে মাইক আছে। যাক, আর একটা ট্রাইপড আসবে, নে সেট করে দে। চ দেখি কেমন আওয়াজটা আমার আসছে।
ভাঙিস না রে,
হ্যালো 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 হ্যালো, দেখো তুমি কথা বলো।
এ ভেঙে। Hello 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 hello, police কোথায় গেল? সাধু বাবার দাড়ি নিয়ে এবার ঘুরতে হবে।
এটা ওপরে থাকবে এরকম লাগানো
তাই এটা এরকম লাগানো আছে, আমার সাউন্ডটা ঠিক আসবে
সম্ভবত। তুমি দেখো একবার ভিডিওটা স্টপ করে নে।
না? চলো চেয়ারগুলো নামো। আর আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। পটলের দোরমাটা নামাবো। এই দেখো পটলের দোরমা রেডি, ওটা নামিয়ে সবাইকে খাবার দেবো। রেডি পটলের দোরমা। উফ ভারী আছে, ট্রেটাই অনেক ভারী।
দেখো আজকে মিষ্টি হাতে নিয়ে তোমাদেরকে গুড ইভিনিং করলাম। আজ আমার ইভিনিংটা শুরুই হয়েছে মিষ্টি হাতে নিয়ে। ভাত খাওয়া দাওয়া করে শুলাম, দেখছি একটু পরে কলিং বেল বাজছে, নিচে গেলাম, দেখছি একজন মিষ্টি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো মিষ্টি নিয়ে চলে এলাম। এবার বলি কে দিয়ে গেছে। আমাদের এই যে সামনের দোকান, মিষ্টির দোকান, তার একমাত্র ছেলের ছেলে মেয়ে হয়েছে, ছেলে না মেয়ে হয়েছে, তো সেই জন্য মিষ্টি খাওয়াচ্ছে গোটা পাড়া, জানি না মনে হয় পাড়াতেই খাইছে, সেই জন্য আমাকেও দিয়ে গেছে।
আচ্ছা,
তাই আজকে মিষ্টি মিষ্টি ইভিনিং তোমাদেরকেও জানিয়ে দিলাম। চিন্টু অনেকক্ষণ ধরে সাসপেন্সে বসেছিল যে মিষ্টিটা কে দিয়েছে, তো
50টা টেক নিয়েছে, 50টা।
50টা নিয়েছে।
50 বেশি হবে, আমার আসার আগের থেকে চলছে।
বলছে আমাকে তো বলে দাও মিষ্টিটা কে দিয়ে গেছে, তোকেও আমি বলছিলাম না।
আমি এলাম, রিন্টু চলে গেল।
তো ও শুনে এতক্ষণ খুব খুশি হলো। নে মিষ্টিটা খা এবার, গরম গরম রসগোল্লা। আর আমি এসে গেছি রিন্টুর জন্য একটুখানি ম্যাগি বানাবো, তো রিন্টুকে ম্যাগি বানিয়ে দিই, চিন্টু মিষ্টি খাক। তো চলো আজকের ইভিনিংটা এইভাবেই শুরু হলো। গায়ে রস ফেলিস না, তুইও খা, ভাইকেও খাওয়া।
চামচ দাও।
চামচ দেবো? চামচ দিতে বলছে আমাকে, জানিয়ে আমাকেও একটা খাইয়ে দে, মেয়ে হওয়ার খুশিতে দে। আমাদের পাড়াতে একটি মেয়ে বেড়েছে,
দে।
দেখবি ফেলিস না। একটা আমাকে খাওয়া, তারপর তুই খা, তারপর ভাইকে খাওয়া। হ্যাঁ বাহ, তুই খাই না। এখানে আমি ম্যাগিটা বসিয়ে দিলাম, এবার রিন্টুকে বলবো নিয়ে চলে যাবে, ফুটে গেলে একটুখানি সেদ্ধ হলে নিয়ে যাবে। 8টা বেজে গেছে, আমি চললাম এখন ফুচকিদের সঙ্গে একটুখানি কথা বলতে। ধীরাজ পধার রহি হ্যাঁ।
এখন বাজছে 9:30। চিন্টুর বাবা ঘরে চলে এসছে। রান্না বান্না করার নেই, কারণ দিনের অনেক কিছুই রান্না আছে। চিন্টুর বাবা রুটি নিয়ে এলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট, খতম।